T twenty বিশ্বকাপের আগেই কিন্তু বড় ব্যবধানে ম্যাচ হারল ভারত। হ্যাঁ, আজকে অভিষেক শর্মা চলেনি, কিন্তু শিবম দুবের জন্য সত্যি খারাপ লাগছে। আমরা পঞ্চাশ রানে ম্যাচ হারলেও একটা ম্যাচ জেতার আশা ছিল, কারণ দুবে যে ব্যাটিংটা করলো, আউটস্ট্যান্ডিং ব্যাটিং। তো প্রথমে যদি আমরা একটুখানি নিউজিল্যান্ডের ব্যাটিং নিয়ে কথা বলি, তো আজকে কিন্তু ডেভন কনওয়ে যে কিন্তু পরপর একই বোলারের শিকার হচ্ছিল, তাকে কিন্তু আজকে খুব ভালোভাবে খেলে আজকে ভালো রান করেছে, চুয়াল্লিশ রান করেছে। কিন্তু টিম সাইফার্ট এসে ভাই আলাদাই ব্যাটিং করলো, একশো বাহাত্তরের স্ট্রাইক রেটে ছত্রিশ বলে কিন্তু বাষট্টি রানের একটা বড় ইনিংস খেলেছে। রাচিন রবীন্দ্রা কিন্তু দু রান করে আউট হয়ে যায়। গেন ফিলিপস সে কিন্তু চব্বিশ রান করে এবং শেষের দিকে এসে ড্যারেল মিচেল সেও কিন্তু উনচল্লিশ রান করে। তো ওভারঅল কিন্তু নিউজিল্যান্ড একটা ভালো টোটাল করেছিল দুশো পনেরো রান। তো এই রান কিন্তু চেস করা সম্ভব, কিন্তু প্রথমেই আমরা অভিষেক শর্মাকে গোল্ডেন ডাক হতে দেখি। তো অভিষেক শর্মা অবশ্যই প্রত্যেকটা ম্যাচে ভালো করছিল, আজকে ফার্স্ট বলে আউট হয়ে গেছে, কিছু বলার নেই, বলটাও যথেষ্ট ভালো ছিল, সেখান থেকে অভিষেক শর্মা কিন্তু আউট হয়ে যায়। কিন্তু সঞ্জুর দিকে নজর ছিল যে সে কতটা ভালো করে, কারণ সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে কিন্তু first choice wicket keeper batsman হতে গেলে আজকে পারফরমেন্স করতে হবে। এবার তার ব্যাটিং স্ট্রাইক রেট দেখে মনে হবে হ্যাঁ ঠিক আছে, একশো স্ট্রাইক একশো ষাটের স্ট্রাইক রেটে চব্বিশ রান করেছে, ঠিক আছে, কিন্তু যেই সময় পরপর সূর্যকুমার আউট হয়ে যাচ্ছে সেই সময় কিন্তু রিঙ্কু সিংয়ের সঙ্গে পার্টনারশিপটা আরেকটু ভালো করা যেত। সেই জায়গায় মিচেল স্যান্টনারের যে বল বলটা ছিল আউটস্ট্যান্ডিং বল, বলটা যেরকমভাবে বাউন্স হয়েছে সেখানে সঞ্জু বুঝতেই পারেনি, চব্বিশ রানে আউট হয়ে যায়। রিঙ্কু সিংয়ের কাছ থেকে আমরা ভেবেছিলাম আরেকটু অ্যাগ্রেসিভ খেলবে, কিন্তু না, কিছুটা ধরে খেলার চেষ্টা করে রিঙ্কু, সেরকমই হয়তো তার কাছে নির্দেশ ছিল। শেষ পর্যন্ত উনচল্লিশ রান করে। হার্দিক পান্ডিয়ার আজকে ব্যাট চলেনি, মাত্র দু রানে আউট হয়ে যায়। তারপর তো আমরা আসল খেলা দেখলাম শিবম দুবের কাছ থেকে। আজকের ম্যাচের যদি কিছু পাওয়া থাকে সেটা হচ্ছে শিবম দুবের ব্যাটিং। ভাই দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং করেছে, যদি খুব ভুল না করি চোদ্দো বলে কিন্তু পঞ্চাশ রান করেছে, না পনেরো বলে এরকম পঞ্চাশ কিন্তু রান করেছে। অসাধারণ ব্যাটিং করে শেষ পর্যন্ত তেইশ বলে কিন্তু পঁয়ষট্টি রান করে দুশো বিরাশি স্ট্রাইক রেটে। আর আউটটা সত্যি মন খারাপ লাগছে। তো সেই জায়গায় হর্ষিত রানা কিন্তু স্ট্রাইকে ছিল, সেখানে হর্ষিত রানা বলটাকে মারে, সেখান থেকে কিন্তু সরাসরি চলে যায় ম্যাট হেনরির হাতে লেগে প্লে ডাউন হয়ে যায়। সেখানে শিবম দুবে কিছুটা হলেও বেরিয়েছিল, সেখান থেকে রান আউট কিছু করার নেই, এটা খুব খারাপ লাগছে। আর যদি দশটা বল খেলে নিত, যদি অন্তত তিরিশটা বা পঁচিশটা রান করে দিত, তাহলে হয়তো আজকে আমরা ম্যাচ জিতেও যেতাম। হ্যাঁ, সব ম্যাচ জেতা যায় না, নিউজিল্যান্ড ভালো আজকে বোলিং করেছে, তবুও ওই জায়গাতে মনে হয় একটু যদি আমাদের লাক আজকে থাকতো ভালো হতো। তো শিবম দুবের এই যে ঝোড়ো ব্যাটিং তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এবং এটা কিন্তু একটা বিরাট বড় রেকর্ড হয়ে গেছে, এক নম্বরে তোমরা সকলেই জানো বারো বলে পঞ্চাশ কে করেছিল, আমার আর নতুন করে বলার কিছু নেই। তারপরে রেকর্ডটা অভিষেক শর্মার ছিল চোদ্দো বলে পঞ্চাশ।
আর সেক্ষেত্রে মনে হচ্ছে পনেরো বলে পঞ্চাশ কিন্তু শিবম দুবে সেও কিন্তু করে ফেললো, এটা একটা ভালো ব্যাপার। তো হর্ষিত রানা সে কিন্তু আর কিছু করার ছিল না, ব্যাটিং করতে পারে, কিন্তু আজকে হর্ষিতের দিন নয়, কারণ বোলিংয়ে যেরকম জঘন্য আজকে হর্ষিতের কাছ থেকে বল দেখেছি, এই হর্ষিতকে আমরা চিনি না। হর্ষিত রানা কিন্তু এর থেকেও অনেক ভালো ডেলিভারি করতে পারে। আজকে কিন্তু অনেকটাই মার খেয়ে গেছে, চার ওভারে চুয়ান্ন রান দিয়ে একটিও উইকেট তুলতে পারেনি এবং ব্যাট হাতেও দেখে মনেই হচ্ছিল যে আজকের দিনটা হর্ষিতের জন্য নয়, আজকের দিনটাকে ভুলে যেতে হবে, সামনের দিকে তাকাতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো ম্যাট হেনরি সে কিন্তু তিন ওভারে চব্বিশ রান দিয়ে গুরুত্বপূর্ণ উইকেট সেটা ভাই পেয়েছে এবং সেখানে রান আউট করে দিয়েছে শিবম দুবেকে। এছাড়া জেকব ডাফি সেও কিন্তু দুটো উইকেট পেয়েছে এবং আজকে যদি ম্যাচের সবথেকে বেস্ট বোলার বলা যায় সেটা মিচেল স্যান্টনার, সে কিন্তু তিনটে বড় উইকেট তুলে নিয়েছে। ইস সাউদি সেও কিন্তু দুটো উইকেট পেয়েছে। ওভারঅল নিউজিল্যান্ড কিন্তু আজকে বেটার সাইড হিসাবে খেলেছে। তো আমরা সিরিজ তো অনেক আগেই জিতে নিয়েছি, তো সেখানে কিন্তু ব্যবধানটা হয়ে দাঁড়ালো তিন এক। লাস্ট ম্যাচ বাকি রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে, আমরা সেই ম্যাচটাও জিতবো আশা করছি। আজকের এই যে হারটাকে নিয়ে সেরকম কিছু বলার নেই, আরেকটু প্লেয়াররা যদি পারফরমেন্স করতো, ওই যে বললাম লাক যদি আজকে থাকতো হয়তো শেষ পর্যন্ত আমরা ম্যাচটা জিতেও যেতে পারতাম। তো ম্যাচটা তোমরা কীরকম এনজয় করেছো কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।